আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, TEMU থেকে আরেকটি নতুন অর্ডার করেছি। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে টিমুতে কীভাবে অর্ডার করবো এবং ক্যাশ অন ডেলিভারি আসে না, কিন্তু ক্যাশ অন ডেলিভারি আমার কাছে আসে, প্লাস কার্ডের মাধ্যমেও আসে, বিভিন্নভাবে, মানে যে কোনো ওয়েতেই অর্ডার আসে। তো চলুন, আজকে অর্ডার দিয়েছি তিনটা ইয়ে প্রোডাক্ট। তো প্রোডাক্টগুলো কেমন, চলুন কোয়ালিটিগুলো দেখি। আমি এখন এটা আনবক্সিং করি নাই, তা এখন করতেছি। হচ্ছে ব্যবহার করার জন্য স্যান্ডেল, স্যান্ডেলগুলো খুবই সফট মনে হচ্ছে। ব্ল্যাক এই এই কোয়ালিটির যেটা অন্যান্য কালারও আছে, এই কোয়ালিটির যেই স্যান্ডেলগুলো অন্যান্য কালারও আছে, কিন্তু আমার পায়ের যে সাইজ ফর্টি সিক্স সাইজ, এটা অন্যান্য কালার পাইতেছিলাম না, ওই জন্য ব্ল্যাক কালারটাই করছি। সুন্দর কিন্তু আমার কাছে ভালোই মনে হইতেছে। তো তিনটা প্রোডাক্ট ইয়ে করছি, তিনটা প্রোডাক্টে কোনটা কত প্লাস তিনটা প্রোডাক্টে কত সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি এখন। আরেকটা দিছিলাম হচ্ছে একটা সানগ্লাস। সানগ্লাসটা যে কোয়ালিটি দিছিলাম সেটা পাইছি কিনা একটু দেখি। মানে সানগ্লাসটা মোটামুটি ঠিক আছে, সুন্দর আছে, বাট আমি এর আগে যে কোয়ালিটির সানগ্লাস নিছি এটা সেম ছিল, বাট সানগ্লাসটা আচ্ছা এটা মানে ওটা রিয়াল যত, তো মানে যত রিয়ালে এটা ইয়ে করছি, মানে এটার যে প্রাইস, প্রাইস অনুযায়ী গ্লাসটা ঠিক আছে। এটা হচ্ছে একটা। আর আরেকটা হইতেছে আমি একটা ইয়ে করছিলাম, একটা হচ্ছে এয়ারপডস, এটা একটু দেখি কোয়ালিটিটা কেমন। হুম হ্যাঁ, তো এটা একটু দেখি কোয়ালিটিটা কেমন। এটা একটা ইয়ে করছিলাম, ব্ল্যাক কালার দিয়েছিলাম, যাক মোটামুটি সুন্দর আছে। এখানে হচ্ছে ফিঙ্গারপ্রিন্টও আছে, মানে ফিঙ্গার অর্থাৎ অর্থাৎ সেন্সর আছে। তো মোটামুটি আমার কাছে তো ভালোই লাগতেছে। আর এই টোটাল তিনটা মিলে এটা হচ্ছে, কিন্তু চার্জারটা কেন জানি গরিব গরিব লাগতেছে, চার্জারটা এত কোয়ালিটিফুল লাগতেছে না, কেমন জানি মানে খুবই সস্তা। আর প্রোডাক্টটা তো আমার কাছে ভালো লাগতেছে, এখন এটা ইউজ করে দেখতে হবে এটা কেমন ইয়ে আসে। তবে চার্জার অন্যান্য ইয়ের চার্জারগুলো থাকে আইফোনের, কিন্তু এটা দিছে সি টাইপের, বাট চার্জারটা খুব একটা ইয়ে না আর কি। তো এই তিনটা প্রোডাক্টে আমার কাছ থেকে সাতষট্টি টাকা তারা ইয়ে করছে। তো আমার কাছে কেন জানি মনে হইতেছে তিনটা প্রোডাক্ট সাতষট্টি টাকা তারা যে নিছে, আমার কাছে মনে হইতেছে বেশি নিছে।
মানে প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী প্রাইস মনে হয় বেশি হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা একটু জানাবেন ঠিক আছে কিনা প্রাইসগুলো। মানে তিনটা প্রোডাক্টে তারা নিছে সিক্সটি সেভেন রিয়াল, মানে সামথিং সিক্সটি এইট রিয়াল আর কি, সিক্সটি এইট রিয়াল টোটাল। সকলে ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।